Hello everyone, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকের ভিডিওতে হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যেতেছি, ওর স্কুলের ড্রেসটা ভিজা ছিল, এই জন্য অন্য ড্রেস পরিয়ে নিয়ে যাব। এই তো মেয়েকে তো স্কুল থেকে নিয়ে আসলাম, এসে হচ্ছে গতকাল রাত্রে
বিরিয়ানি রান্না করেছিলাম, সেই বিরিয়ানিগুলো রয়ে গিয়েছিল, এখন সকালে এগুলো গরম করে নিতেছি। সকালে হচ্ছে নাস্তায় আজকে বিরিয়ানি খেয়ে নেব, ভাত ছিল, ভাত খাবো না, বিরিয়ানি গরম করে বিরিয়ানি খেয়ে নেব সবাই মিলে। এখানে তো আমি ভালো করে গরম করে নিয়েছি, এখন হচ্ছে যে সবাই মিলে খেয়ে নেব। আমার বড় মেয়েটা হয়েছে কি, ও আসলে খিচুড়ি, বিরিয়ানি, বৌয়া এগুলো কোনো কিছুই পছন্দ করে না, ও ভাত ছাড়া অন্য কোনো কিছুই খেতে চায় না, শুধু ভাতই পছন্দ করে। আর এই তো এদিকে খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখি বৃষ্টি পড়তেছে, মাশাআল্লাহ রহমতের বৃষ্টি। এত গরম পড়েছে, এই গরমের মধ্যে বৃষ্টিটুকু খুবই দরকার ছিল। আর এখন অনেক ভালো লাগতেছে, বৃষ্টি আসতেছে, সকাল সকালে আজকে বৃষ্টি আসতেছে। আমি আবার একটু জানালা দিয়ে হাত দিয়ে নিলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, তবে এখান থেকে বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি ভালোই হচ্ছে। আর এই তো এখানে আমার ছোট মেয়েও বৃষ্টি দেখতেছে, ভালোই লাগে বৃষ্টি দেখতে। এই যে আমার বড় মেয়েও আছে, আমরা দু তিনজনে মিলে এখানে বৃষ্টি দেখতেছি। আর এই তো এদিকে হচ্ছে যে আমার ননদ, আমি হচ্ছে গতকালকে নবাবী সেমাই রান্না করেছিলাম, সেমাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আমার ননদ নিয়ে এসেছে, বলতেছে আসো আমরা সেমাই খেয়ে নিই। তাই তো দুইজনে মিলে সেমাই খেয়ে নিব। আর গতকালকে সেমাইটার মধ্যে না একটু ক্রিমিটা কম হয়েছে, এই জন্য একটু খেতে একটু কেমন যেন লেগেছিল, যাই হোক। আর এদিকে হচ্ছে এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরে রান্না করতে পাকের ঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে খেলতেছে, মাশাআল্লাহ, ওকে খেলনা দিলে ও একা একাই খেলতে পারে। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর রাত্রে হচ্ছে মাছটা পাঠিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে যে নামিয়ে নিয়েছি। এখন এই তো এই মাছটাই রান্না করে নিব। এটা রুই মাছ না, এটা হচ্ছে কি মাছ যেন, কাতলা মাছ। এই তো মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে মাছগুলো ভেজে নেব। এই কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করব। বড় মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে ডাটা দিয়ে ভালো লাগে, বা বেগুন দিয়ে, যে কোনো কিছু দিয়ে ভালোই লাগে খেতে। আর এই তো এখন হচ্ছে মাছগুলো ভেজে নিতেছি একটা একটা করে। আর এই তো আমার ভিডিওটা যে আপুরা আর ভাইয়ারা দেখতেছো, অবশ্যই এই মুহূর্তে এসে একটা লাইক আর হচ্ছে একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখতেছো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই তো মাছ তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে অপর পিঠ ভেজে নিতেছি। আসলে গ্যাস এত পরিমাণে কম যে দুই চুলায় রান্না করাই যায় না। গ্যাস বেশি থাকলে কিন্তু রান্না করতে বেশি সমস্যা হয় না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর রান্না করতেও ভালো লাগে। আর অল্প গ্যাস হলে কি মানে রান্না করতে খুব কষ্ট হয়, একদম নিভি নিভি চুলায় তরকারিটাও কিন্তু মজা হয় না। আর এদিকে হচ্ছে যে আমি মশলা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আলু ডাঁটা দিয়েছিলাম, এগুলো ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন পানি দিয়েছিলাম। এরপর হচ্ছে যে এখন ভাজা মাছগুলো দিয়ে দিতেছি। আর এই তো এখানে হচ্ছে আমার ছোট মেয়ে, আমি রান্না করতেছি, ও আমার পাশে দাঁড়িয়ে আছে। আর এখন হচ্ছে রান্না করব পাতুরি, আলু দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে পাতুরি রান্না করব। এটা হাতে মেখে সবকিছু ময় মশলা আমি ভালো করে দিয়ে তারপর হচ্ছে এখন হাতে মেখে নিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে বসিয়ে দিব, এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আর এদিকে হচ্ছে ভাতও হয়ে এসেছে, আর এদিকে যে বলক চলে এসেছে পাতুরিটা। আর এই তো এখানে আমার বড় মেয়ে চেয়ারে বসে বসে খেলতেছে, ও এত খেলনা পাতি থাকতে ও চেয়ার নিয়ে খেলে, চামচ নিয়ে খেলে। এই তো এদিকে তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ছোট মেয়েকে খাইয়ে দিব। ছোট মেয়ের জন্য ভাত নিয়েছি আর এক পিস মাছ নিয়েছি। আর এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে ভাত খাওয়ার জন্য। মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নেব। এই তো এখানে তো হচ্ছে সবাই মিলে খেয়ে নিতেছি, মারিয়ামের বাবাও খেয়ে নিতেছে। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল দিকে একটু দুধ চা খেয়ে নিলাম। আমার ননদ বানিয়েছে দুধ চা। দুধ চা না খেলে হয় না, যতই গরম পড়ুক দুধ চা খেলে কিন্তু ভালোই লাগে, অভ্যাস হয়ে গেছে, এ কারণে দুধ চা না খেলে আর ভালো লাগে না। আর এদিকে হচ্ছে বিকেল হতে না হতে আবারও বৃষ্টি পড়া শুরু হয়েছে, এত পরিমাণে বৃষ্টি পড়তেছে। এখন চলে এসেছি ছাদে, রুম থেকে বৃষ্টি দেখতে আর ভালো লাগছে না। এবার আমার ননদকে বললাম চলো ছাদে যাই, ছাদে গিয়ে বৃষ্টি দেখে আসি। আর এই তো এখন ছাদে চলে এসেছি মেয়েদেরকে নিয়ে, ননদকে নিয়ে। মন চাচ্ছিল ভিজতে, কিন্তু এখন তো বিকেলের সময়, এজন্য আর ভিজি নাই। আর আমার ননদ নিচে এসে বৃষ্টি দেখে ও হচ্ছে নুডলসের পাকোড়া বানিয়েছে। আর বৃষ্টির মধ্যে কিন্তু নুডলসের পাকোড়া বেশ মজা লাগে। আর এখন তো এই যে বৃষ্টি মানে নুডলসের পাকোড়া বানাতে বানাতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাও বৃষ্টি কমেনি। আর এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে পাকোড়াটা খেয়ে নিতেছি। পাকোড়াটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে খেতে। আর এই তো এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, তাও বৃষ্টি পড়া কমেনি, এখনো বৃষ্টি পড়তেছে। আর এই তো এর কিছুক্ষণ পরে আমার শ্বশুর দোকান থেকে চলে এসেছে। আসার সময় একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে, মুরগিটা ভুনা করতে বলেছে পেঁয়াজ দিয়ে। এই তো আমি তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন যে ভেজে নিতেছি। মুরগিটা হচ্ছে ভুনা করব পেঁয়াজ দিয়ে।
বয়লার মুরগি একটু ঝাল বেশি দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আর অনেকেই কিন্তু ব্রয়লার মুরগিটা পছন্দ করে না, তবে রান্নার মতন করে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। আর এই তো আমি এখন বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর হচ্ছে মশলা দিয়েছি কিছুটা, তেজপাতা দিয়েছি, এলাচ, দারচিনি সবকিছু দিয়েছি অল্প অল্প করে পরিমাণ মতন। তারপর হচ্ছে এখন পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে নেব। এরপর হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সবকিছু দিয়ে দিলাম। এরপর এগুলো একটু ভাজা ভাজা করে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এই তো এখানে তো অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন হচ্ছে একটু হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে দিলাম। ব্রয়লার মুরগিতে আমরা আবার একটু ঝাল বেশি খাই, কারণ ব্রয়লার মুরগিতে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। এটা হচ্ছে যার যার ইচ্ছা, যে যেভাবে রান্না করে। আমি আমার মতন করেই রান্না করি, আর এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে। আর ব্রয়লার মুরগিটা ভেজে নিলে হয় কি একটু শক্ত শক্ত হয়, একবারে নরম হয়ে যায় না। এজন্য আমি একটু হালকা ভাজা দিয়ে নিই, যাতে একটু শক্ত শক্ত লাগে খেতে। আর এদিকে যে পরিমাণ মতো মশলা টশলা সবকিছু দিয়ে এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নিব। আর এই তো এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি বেশি দিতে হয় না, ব্রয়লার মুরগিতে অল্প পানি দিলেই হয়ে যায়। যেহেতু ব্রয়লার মুরগি এজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন একটু সিদ্ধ হতে থাক আস্তে আস্তে। এরপর আমি হচ্ছে ছাক বাটা, জিরা বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই তো এখানে তো আমি ছাক বাটা দিয়ে দিলাম। ছাক বাটা হয়তো অনেকে নাও চিনতে পারেন, তবে আমাদের বিক্রমপুরে এই ছাক বাটাটা আমরা খাই তরকারি হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিই। এই তো এখন সবাই মিলে খেয়ে নেব। আল্লাহ হাফেজ।